পক্ষাঘাতগ্রস্ত এক ব্যক্তিকে ট্রাইসাইকেল দিয়ে সহযোগিতা করলেন পঞ্চায়েত সমিতির সদস্য বিপিন বর্মন। মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের পানিগ্রাম এলাকার গজেন বর্মন দীর্ঘদিন ধরে পক্ষাঘাতগ্রস্ত, হাঁটাচলা করতে পারেন না। পরিবারের স্বামী ও স্ত্রী ছাড়া সংসারে আর কেউ নেই। রেশনে মাত্র চার কেজি চাল ও বার্ধক্য ভাতা দিয়ে সংসার চালানো খুব কষ্টকর হয়ে পড়েছে তাদের। পরিবারের দুর্দশা দেখে এগিয়ে এলেন মাথাভাঙ্গা এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য বিপিন বর্মন। বাড়িয়ে দিয়েছেন সহযোগিতার হাত। পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তিকে নিজ আর্থানুকূল্যে বিপিনবাবু ট্রাইসাইকেল ও খাদ্য সামগ্রী দিয়ে সহযোগিতা করলেন। বিপিনবাবু বলেন, দীর্ঘদিন ধরে পক্ষাঘাতগ্রস্ত গজেন বর্মন হাঁটাচলা করতে পারেন না, সংসারের একমাত্র ভরসা তিনি। তাই উনি যাতে জীবনের বাকি দিনগুলো ট্রাইসাইকেলের মাধ্যমে এক জায়গা থেকে অন্যত্র ঘুরতে পারেন, সেই কারণেই এই প্রচেষ্টা। বিপিন বর্মনের এই কাজকে সাধুবাদ জানিয়েছেন সেই এলাকার সাধারণ মানুষ সহ শীতলকুচি বিধানসভার বিজেপির নবনিযুক্ত কো কনভেনার আশুতোষ চন্দ্র সরকার।
অনেক হয়েছে আর কি, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, আমি এইটা এইটা ধরি কোনো রকম করে এই দিয়ে যাওয়ার পাবো, এইটা আমি খুব খুশি। তাছাড়া এই যা যে চার বছর থেকে বাড়ি থেকে বাইরে হওয়ার পাই না।
কি নাম আপনার?
গজেন বর্মন।
ঠিক আছে।
বিপিন বর্মনের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। তার কারণ, একজন অসহায় পরিবারকে দীর্ঘ চার বছর ধরে প্যারালাইসিস আক্রান্ত হয়ে পঙ্গু হয়ে ঘরে বসে আছে এবং তার নিজস্ব তহবিল থেকে তাকে এই অর্থ, এই টাই সাইকেল তাকে দান করলেন। এই নিরিখে আমি তাকে আবার সাধুবাদ জানাই তার উদ্যোগকে।
নাম কি আপনার?
আমার নাম আশুতোষ চন্দ্র সরকার।
দলের কোন দায়িত্বে আছে?
কুচবিহার জেলার অন্তর্গত শীতলকুচি বিধানসভার গত পনেরো তারিখ এই শীতলকুচির বিধানসভার কো কনভেনার জেলা কমিটির কার্যালয় থেকে ঘোষণা করেছে। আমি সেই দায়িত্ব কাঁধে নিয়েছি। এই আসন্ন লোকসভা নির্বাচনে দলকে রাজনৈতিকভাবে রণকৌশলের মধ্যে কিভাবে বিপুল ভোটে নির্বাচিত করা যায়, সবার হাতে হাত মিলে, কাঁধে কাঁধ দিয়ে, কাঁধে হাত বুলিয়ে দলকে শক্তিশালী করা যায়, এটাই হলো আমার কাজ।
আমাদের গজেনবাবু আমার পার্শ্ববর্তী এলাকায় তো দীর্ঘদিন ধরে লোকটা প্যারালাইসিস রুগী ছিল। তারপরে অনেক চিকিৎসা করার পরে ঠিকঠাক হয়নি এবং তার যে মানে পরিস্থিতি, মানে খুব গরিব লোক, যে ট্রাইসাইকেল কিনবে এরকমও ক্ষমতা ছিল না।
তো আমার আমি আমার ব্যক্তিগত দিক থেকে তাকে একটা ট্রাইসাইকেল সহযোগিতা করলাম, যেন ওর যে একটা চলাফেরা সেটা যেন ঠিকঠাক করতে পারে এবং সাথে যে ওর যে মানে একটু যে মানে কাজ ছিল, আগে একটা দোকান করতো, এখন সে দোকানটা বন্ধ, বাজারে একটু ঘোরাঘুরি করতে পারে এবং বাকি জীবনটা যেন ওর সুখে একটু কাটতে পারে, মানে সেই উপলক্ষে এবং আমার ব্যক্তিগত সহযোগিতায় তাকে আমি এটা আজকে দান করলাম।
নাম কি আপনার?
বিপিন বর্মন, পঞ্চায়েত সমিতি মাথাভাঙা ওয়ান ব্লক।